আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বেলতা কাশীপুর বালক বালিকা কওমি মাদ্রাসা ও এতিমখানার দ্বিতীয় সাময়িক পরীক্ষার আজকে পঞ্চমতম দিন। আমাদের পুরুষ এবং মহিলা উভয় শাখা মিলে একই সাথে পরীক্ষা শুরু হয়েছে এবং একই দিনে অর্থাৎ 16 তারিখে আমাদের পরীক্ষা কার্যক্রম শেষ হবে এবং শনিবার দিন আমাদের ছুটি শুরু হবে তার পরবর্তী শুক্রবার পর্যন্ত। আবার শুক্রবারের পরে আমাদের শনিবার যেদিন মাদ্রাসা খুলবে ওই দিন আর একটা পরীক্ষা হবে।
তোমার নিজের নাম ও তোমার মাদ্রাসার নাম লেখো। তোমার নিজের নাম, মাদ্রাসার নাম লেখো।
তো পরীক্ষা সম্পর্কে আমি কিছু কথা বলবো যে পরীক্ষা আসলে কি। পরীক্ষা হলো মানুষের দৈনন্দিন যে আমল আছে, কাজ আছে,
কয়টা? 4 নাম্বার।
ওই কাজগুলো
ফার্স্ট ফলের নাম লেখো।
সে কিভাবে করেছে,
যার লেখায় গেছে রিভাইজ দেবে, চেক দেবে।
কতটুকু সে বুঝেছে, এই বুঝটা আসলে জানতে চাওয়ার নাম হলো পরীক্ষা। দুনিয়াতে দুনিয়াবি পরীক্ষা আছে, আখিরাত উখরবি পরীক্ষা আছে। দুনিয়াতে পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় আসলে তারা চৌকান্ন হয় যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া এটা চৌকান্ন বা চৌকুশ যে ধরনের মেধাবী বা তারা একজন সচেতন মানুষ বা নাগরিক বলে আমরা গণ্য করি।
রিফাত কারণ ছেড়ে দাও,
অনুরূপভাবে আখেরাতের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়
দিলে এদিকে।
তারাও আমরা মনে করি যে সচেতন এবং তারা চৌকান্ন। কারণ দুনিয়াতে আমরা যে কাজগুলি করি এই কাজের যেমন পরীক্ষা থাকে, পরীক্ষায় উত্তীর্ণ হলে পরে মানুষ তাকে সাদরে গ্রহণ করে, সাধুবাদ জানায়, তাকে মানুষ সাপোর্ট করে, ভালোবাসে, তাকে কাছে টানে, তার কাছে যায়। অনুরূপভাবে আখেরাতের পরীক্ষায় যদি উত্তীর্ণ হওয়া যায় তাহলে আল্লাহ তাআলা তাকে কাছে টানবেন, ভালোবাসবেন, এবং তাকে চিরশান্তির স্থান জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। এজন্য মহামনীষীরা বলেছেন, ইন্নাল ইমতিহান ইউকরামুর রাজুলু আও ইউহান। ইমতিহান অর্থাৎ পরীক্ষা মানুষকে সম্মান করে, সম্মানিত করে এবং এই পরীক্ষায় মানুষকে অপমান অপদস্থ করে। এজন্য দুনিয়াতে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় না, যারা ফেল করে, যেমন মানুষ তাদেরকে ভালোবাসে না, তাদের কাছে মানুষ যায় না, তাদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশাও করে না।
এই দেখেছিস? দাদা বল এবার।
অনুরূপভাবে আখেরাতের পরীক্ষায় উত্তীর্ণ না হলে পরে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন না, আল্লাহ তাআলা তার কাছেও যাবেন না এবং তাকে চির অশান্তির জায়গা জাহান্নামে আল্লাহ তাআলা ঠেলে দিবেন।
এদিকে আয়, তোরা এদিকে আয়। কিরম বলছিস তোর কথা বল, কথা বল। সব শুনতে পাচ্ছি আমরা।
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন।
9 নম্বরে লিখবি।